হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আজ রান্না করব মজাদার একটা রেসিপি, খুবই অল্প মশলায় এবং স্যাম্পলভাবে। যারা রান্না করতে একদমই পারে না তাদের জন্য একটু হলেও উপকার হবে। এখানে রুই মাছগুলো হলুদ মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে তেলে একটু কড়া করে ভেজে নেব। আজ রুই মাছ দিয়ে রান্না করব মজাদার রেসিপিটা। কি সবজি দিয়ে রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো। আর সবজি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই তো সবজি দিয়েই আজ রান্না করব মজাদার রেসিপিটা। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই অবশিষ্ট তেলে গোটা জিরা আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু আর সিম, সাথে ফুলকপি। ফুলকপিগুলো আমি হালকা ভাপিয়ে নিয়েছি, কারণ থাইরয়েডের সমস্যা থাকলে ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি খাওয়া নিষেধ। তবে একটু সিদ্ধ করে হালকা পানিটা ফেলে দিলে খাওয়া যাবে, এবং তাই তো আমি সিদ্ধ করে ফেলে দিয়ে নিয়েছি। এগুলো দিয়ে তেলে হালকা এভাবে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব। সবজিটা ভাজা হয়ে গেলে লবণ দিয়ে তারপরে আবার একটু সময় ভেজে নিতে হবে। লবণ দিয়ে ভাজার পরে কিন্তু সবজি থেকে একটু জল ছেড়ে দিবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে একসাথে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। তবে আমার সবজিটা কিন্তু সেভেন্টি পারসেন্ট ভাজি বা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তো জলের পরিমাণটা একটু কম দেব। এভাবে মশলার সাথে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঝোল। ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা রুই মাছগুলো। আর মাছ দিয়ে এবং নামানোর আগে দিয়ে দিব জিরা গুঁড়া। দেখতেই পেলে কত অল্প মশলাতেই রান্না করে নিলাম এই মজাদার রেসিপিটা। তবে পেঁয়াজ রসুন ছাড়াও এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে।
আর ছিল দুপুরের এই রেসিপি। দুপুরের আর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশি সময় রান্না করলে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই তো ধনে পাতা দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো ধনে পাতা দিয়ে ফুলকপি আলু সিমের রেসিপি? খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতের সময় ধনে পাতা দিয়ে এই শীতকালীন সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছিল। আর আলু ফুলকপির সাথে আর রান্না করে নিব মজাদার লাল শাক ভাজি। তেলে দিয়ে দিলাম গোটা কালো জিরা আর দিয়ে দিয়েছি রসুন কোয়া। এগুলো দিয়ে আলতোভাবে ভেজে নিয়ে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে রান্না করে নেব। লাল শাকের সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লাল শাকগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে এবং নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে শাকের গুণাগুণটা থাকে, তবে শাক রান্না করলে শাকে একটু পরিমাণ তেল বেশি দিতে হয়, তাহলে শাক খেতেও টেস্টি লাগে এবং শাকের থেকে যে পুষ্টি গুণাগুণ সেটা বজায় রাখে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা অল্প হয়ে গিয়েছে আর শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। যতটুকু জল উঠেছে সবটুকু জলই আমি শুকিয়ে নেব। এই ছিল মজাদার শাক ভাজি। আমার লাল শাক ভাজিটা কেমন হয়েছে আর তোমরা কিভাবে লাল শাক ভাজি করো সেটাও কমেন্টস করে জানাতে পারো। আর নামানোর আগেই দিয়ে দিলাম ধনে পাতা। গরম ভাতে এমন একটা লাল শাক ভাজি হলে খেতে কিন্তু দারুণ লাগে। শাক ভাজিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আর আমার লাল শাক ভাজিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।